বাংলার নবজাগরণ, করুণাসাগর বিদ্যাসাগর। I shall live to go back to India and tell my countrymen that you are not only Vidyasagar but Karunasagar also. Michael Madhusudan Dutta. France থেকে মাইকেল মধুসূদনের লেখা তৃতীয় চিঠি বিদ্যাসাগরকে। তার ব্যক্তিত্বে আছে প্রাচীন ঋষির জ্ঞান ও প্রতিভা, ইংরেজের কর্মশক্তি এবং বাঙালি মায়ের কোমলতা। মাইকেল মধুসূদন দত্ত। বাংলার নবজাগরণ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। উনিশ শতকে বাংলার নবজাগরণের ইতিহাসে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠারোশো কুড়ি সাল থেকে আঠারোশো একানব্বই এক অনন্য চরিত্র। তাঁর চিন্তা, আদর্শ, ভাবধারা কিভাবে তিনি তৎকালীন বাংলার অন্ধকার সমাজে শিক্ষা, সমাজ, ধর্ম ও সাহিত্যকে পূর্ণভাবে বিকশিত হতে সাহায্য করেছিলেন, সেগুলোই আমরা একে একে আলোচনা করব। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রথম পর্ব। এই খণ্ডে আমরা বিদ্যাসাগরের শিক্ষা জীবন ও ফোর্ট উইলিয়াম কলেজের সেরেস্তাদারের অর্থাৎ প্রধান পণ্ডিতের পদে যোগ দেওয়া পর্যন্ত আলোচনা করেছি। ফোর্ট উইলিয়াম কলেজে তখন ইংরেজ সিভিলিয়ানদের বাংলা, ফার্সি, হিন্দি প্রভৃতি বিভিন্ন ভাষা শিক্ষা দেবার জন্য পণ্ডিত ও মুন্সি নিয়োগ করা হতো। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম জন্ম আঠারোশো কুড়ি সালের ছাব্বিশে সেপ্টেম্বর মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে। মৃত্যু আঠারোশো একানব্বই সালের আঠাশে জুলাই। পিতা ও মাতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় ও ভগবতী দেবীর প্রথম সন্তান। ঈশ্বরচন্দ্রের মাতৃকুল ও পিতৃকুল উভয় পরিবারেই সংস্কৃত চর্চার ঐতিহ্য ছিল। বিদ্যাসাগরের শিক্ষা জীবন। বিদ্যাসাগরের প্রাথমিক শিক্ষা আরম্ভ হয় গ্রামের পাঠশালায়। সেখানে তিনি চার বছরের মতো লেখাপড়া করেন। আট বছর বয়সে অর্থাৎ আঠারোশো আঠাশ সালে বাবার সঙ্গে উচ্চ শিক্ষার জন্য তিনি কলকাতায় আসেন। তাঁর আত্মচরিত থেকে জানতে পারি যে আসার সময় পথে মাইলস্টোনে ইংরেজি সংখ্যা দেখে তিনি তা শিখে নেন। কলকাতায় বিদ্যাসাগর। কলকাতায় এসে আঠারোশো উনত্রিশ সালের জুন মাসে তিনি সংস্কৃত কলেজে ব্যাকরণের তৃতীয় শ্রেণীতে ভর্তি হন। বাবা ঠাকুরদাসের ইচ্ছা, তিনি নিজে যে কাজ করে উঠতে পারেননি, পুত্র বিদ্যাসাগর তাঁর সেই ইচ্ছা পূরণ করবে। আর তা ছিল গ্রামে টোল চতুষ্পাঠী প্রতিষ্ঠা করে পুত্র বিদ্যাদানের পুণ্যব্রত পালন করবে।
বিদ্যাসাগরের ছাত্রজীবন। আঠারোশো উনত্রিশ সাল থেকে আঠারোশো একচল্লিশ সাল পর্যন্ত তিনি ছিলেন সংস্কৃত কলেজের উজ্জ্বল রত্ন। সংস্কৃত কলেজে মোট বারো বছরের শিক্ষা জীবন তাঁর। সেই সময়ে তাঁর মেধা, ঐকান্তিকতা, কঠোর পরিশ্রমের ফলস্বরূপ আঠারোশো একচল্লিশ সালে তিনি বিদ্যাসাগর উপাধি লাভ করেন। এই বারো বছরে তিনি ব্যাকরণ, ইংরেজি, সাহিত্য, অলঙ্কার, বেদান্ত, স্মৃতি, হিন্দু আইন, ন্যায় ও জ্যোতিষ কৃতিত্বের সঙ্গে পড়ে শেষ করেন। ফোর্ট উইলিয়াম কলেজে চাকরি। সংস্কৃত কলেজ ছাড়ার কয়েক মাসের মধ্যেই আঠারোশো একচল্লিশ সালের উনত্রিশে ডিসেম্বর ঈশ্বরচন্দ্র ফোর্ট উইলিয়াম কলেজের সেরেস্তেদারের অর্থাৎ প্রধান পণ্ডিতের পদে নিযুক্ত হন। আঠারোশো সালে ফোর্ট উইলিয়াম কলেজ স্থাপিত হয় ইংরেজ সিভিলিয়ানদের এদেশীয় ভাষায় শিক্ষা দেওয়ার জন্য। বিদ্যাসাগর যখন এই কাজে যোগ দেন তখন এই কলেজ উঠে যাওয়ার প্রায় শেষের দিকে। ফোর্ট উইলিয়াম কলেজে প্রধান পণ্ডিত হিসাবে বিদ্যাসাগর পঞ্চাশ টাকা মাসিক বেতন পেতেন। এতদিন তিনি থাকতেন তার বাবার সঙ্গে। তার বাবা সারাদিন খেটে মাসে দশ টাকা উপার্জন করতেন। তাই বাবাকে অনুরোধ করে কাজ ছাড়িয়ে দিয়ে তাকে দেশে পাঠালেন বিশ্রাম নিতে, আর বাবাকে প্রতি মাসে কুড়ি টাকা করে দিতে প্রতিশ্রুত হলেন। বউবাজারে ভাড়া বাড়িতে বিদ্যাসাগর। বাকি তিরিশ টাকায় তিনি তার দুই ভাই শম্ভুচন্দ্র, দীনবন্ধু ও অন্যান্য খুড়তুতো, পিসতুতো এবং মাসতুতো ভাই সমেত মোট নয় জন কলকাতার বউবাজার অঞ্চলে বাসা ভাড়া করে থাকতে আরম্ভ করলেন। রান্না বান্না পালা করে নিজেদের করতে হতো। বিদ্যাসাগর নিজেও রান্না করতেন, তারপর খেয়ে দেয়ে কলেজে চাকরিতে যেতেন। বউবাজার থেকে ডালহাউসি স্কোয়ারে কলেজে পড়াতে তিনি হেঁটেই যাতায়াত করতেন। ফোর্ট উইলিয়াম কলেজে কাজ করার সময় তিনি কয়েকজন শিক্ষিত ইংরেজদের সংস্পর্শে আসার সুযোগ পান। ফোর্ট উইলিয়াম কলেজের secretary Captain J T Marshall বিদ্যাসাগরের কাজকর্মে, ব্যবহারে এবং উন্নত চরিত্রগুণে মুগ্ধ হয়ে যান। এছাড়া তাঁর সঙ্গে পরিচয় হয় সরকারি শিক্ষা পরিষদের অর্থাৎ council of educational secretary doctor F J ময়েটের। বিদ্যাসাগরের ইংরেজি ও হিন্দি শিক্ষা। ফ্রেডরিক হ্যালিডে, সিসিল বিডন এদের সঙ্গে বিদ্যাসাগরের পরিচয় হয়। এরা সবাই বিদ্যাসাগরের প্রতি ভীষণ শ্রদ্ধাশীল ছিলেন। মার্শাল সাহেবের আগ্রহেই বিদ্যাসাগর ইংরেজি ও হিন্দি শিক্ষা নিতে থাকেন। একজন হিন্দুস্তানি পণ্ডিতের কাছে তিনি হিন্দি শিক্ষা নেন, আর ইংরেজি শিক্ষা নেন বেশ কয়েকজন মানুষের কাছে। তাঁর ইংরেজি শিক্ষকরা ছিলেন রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের বাবা দুর্গাচরণ বন্দ্যোপাধ্যায়, তাঁর নিজের ছাত্র নীলমাধব মুখোপাধ্যায় ও রাজনারায়ণ বসু। এছাড়াও তিনি বেতন দিয়ে হিন্দু কলেজের এক মেধাবী ছাত্র রাজনারায়ণ গুপ্তের কাছেও ইংরেজির পাঠ নেন। তিন চার বছরের মধ্যেই তিনি ইংরেজি ভাষায় দক্ষতা অর্জন করেন। এর প্রমাণ পাওয়া যায় পরবর্তীকালে তার লেখা শিক্ষা সংস্কার বিষয়ক রিপোর্টগুলিতে।
ফোর্ট উইলিয়াম কলেজে শিক্ষকতার সুবাদে ঈশ্বরচন্দ্র প্রথমে যে কাজে হাত লাগান তা হল ছাত্রদের জন্য উপযুক্ত পাঠ্যপুস্তক রচনা। এই কাজে হাত দেবার নির্দেশ তিনি পেয়েছিলেন মার্শাল সাহেবের কাছে। তিনি প্রথমে বাসুদেব চরিত নামে একটি অপ্রকাশিত গ্রন্থ অনুবাদ করেন। দ্বিতীয় গ্রন্থটি হল বেতাল পঞ্চবিংশতি, যদিও এটি আঠারোশো সাতচল্লিশ সালে প্রকাশিত হয়। এটিও একটি অনুবাদ গ্রন্থ, যেটি মূল হিন্দি গ্রন্থ নাম বৈতাল পচ্চিশি থেকে নেওয়া। বাড়িতে সংস্কৃত শিক্ষা। একই সঙ্গে তাঁর সংস্কৃত চর্চাও চলতে থাকে। অনেকে বাড়িতে তার কাছে সংস্কৃত শেখার জন্য আসতেন। যারা তাঁর সংস্কৃতের ছাত্র ছিলেন তাদের মধ্যে শ্যামাচরণ সরকার, রামরতন মুখোপাধ্যায়, নীলমণি মুখোপাধ্যায় ও রাজকৃষ্ণ বন্দ্যোপাধ্যায় উল্লেখযোগ্য। এদের শেখাতে গিয়ে বিদ্যাসাগরের একমাত্র চিন্তা ছিল কিভাবে ব্যাকরণের বাধা ও আতঙ্ক দূর করা যায়। তার নিজের অভিজ্ঞতায় তিনি জানতেন যে মুগ্ধবোধের ব্যাকরণ আয়ত্ত করা খুব পরিশ্রমের কাজ। তাই তিনি অবসর সময়ে সাদা কাগজে বাংলা ভাষায় সংস্কৃত ব্যাকরণ লেখা ও সহজ সরলভাবে ব্যাকরণের সূত্রগুলি ব্যাখ্যা লেখার খসড়া আরম্ভ করতে থাকেন। এইসব খসড়া থেকেই পরে তিনি উপক্রমণিকা ও ব্যাকরণ কৌমুদী রচনা করেন। দেবভাষা সংস্কৃতকে তিনি সাধারণ মানুষের কাজের ভাষা করে তোলেন। মহর্ষি দেবেন্দ্রনাথ তত্ত্ববোধিনী সভা ও তত্ত্ববোধিনী পত্রিকা। বিদ্যাসাগর এই সময়ে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠিত তত্ত্ববোধিনী সভায় যোগ দেন। এই সূত্রে অক্ষয় কুমার দত্তের সঙ্গে তাঁর পরিচয় ও ঘনিষ্ঠতা। আঠারোশো তেতাল্লিশ সালে তত্ত্ববোধিনী পত্রিকা প্রকাশের জন্য সম্পাদনা কাজে দেবেন্দ্রনাথ অক্ষয় কুমার দত্তকে নিযুক্ত করেন। আর আঠারোশো আটচল্লিশ সালে এই পত্রিকায় প্রকাশিত হওয়ার জন্য প্রবন্ধ নির্বাচনের ব্যাপারে পাঁচজনকে নিয়ে তিনি একটি পেপার কমিটি তৈরি করেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও অক্ষয় কুমার দত্ত। সেই কমিটিতে ঈশ্বরচন্দ্র হলেন একজন গুরুত্বপূর্ণ সদস্য। দেবেন্দ্রনাথের তত্ত্ববোধিনী পত্রিকার অন্যতম উদ্দেশ্য ছিল ব্রাহ্মধর্ম প্রচার আন্দোলনে সহায়তা। কিন্তু এর জন্য দেবেন্দ্রনাথ যে দুজন মানুষকে নিযুক্ত করেছিলেন তাঁদের ধর্মতত্ত্ব অপেক্ষা পার্থিব বস্তুর আলোচনাতেই অধিক উৎসাহ। তাই তাদের কাছে দেবেন্দ্রনাথের উৎসাহ বাধাপ্রাপ্ত হল। রবীন্দ্রনাথ ঠাকুরের বিদ্যাসাগর স্মৃতি প্রবন্ধের একটা ছোট্ট অংশ তুলে ধরে বিদ্যাসাগরের এই পর্বটি আমরা এখানে শেষ করব। সংস্কৃত শাস্ত্রে বিদ্যাসাগরের ছিল অগাধ পাণ্ডিত্য। এই জন্য বাংলা ভাষার নির্মাণ কার্যে সংস্কৃত ভাষার ভাণ্ডার থেকে তিনি যথোচিত উপকরণ সংগ্রহ করেছিলেন। কিন্তু উপকরণের ব্যবহারে তাঁর শিল্পী জনোচিত বেদনাবোধ ছিল। তাই তাঁর আহরিত সংস্কৃত শব্দের সবগুলি বাংলা ভাষা সহজে গ্রহণ করেছে। আজ পর্যন্ত তার কোনোটি অপ্রচলিত হয়ে যায়নি।